নমস্কার সবাইকে বেঙ্গলি ইনভেস্টমেন্ট টিপসে স্বাগত। আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকে আমাদের আলোচনার বিষয় কি, লাখপতি না কোটিপতি, কি হতে চান আপনারা? তো উত্তর আপনারা তো এটাই বলবেন, লাখপতি বা কোটিপতি কে না হতে চায়, কিন্তু সেটা হতে গেলে যে পরিমাণ টাকা ইনভেস্ট করতে হয় সেটা কি সবার ক্ষেত্রে সম্ভব? একদম সঠিক কথা। কিন্তু এও তো ঠিক, আপনারা যদি কিছুই না দেন তাহলে কিছুই হওয়া সম্ভব হবে না। তাই বলি, যদি অল্প অল্প কিছু করে আপনারা লাখপতির দোরগোড়ায় পৌঁছাতে পারেন, তবে লাখপতি থেকে কোটিপতি অবশ্যই হতে পারেন। আর ঠিক সেই কারণেই আজকে আমরা আলোচনা করব রেকারিং ডিপোজিট নিয়ে, যেটা ব্যাংক বা পোস্ট অফিসের রেকারিং ডিপোজিট, আর ঠিক তেমনই মিউচুয়াল ফান্ডের এসআইপি বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। চরিত্রগত দিক থেকে দুটোই একই, তবে এর মধ্যে কিন্তু বিস্তর ফারাক রয়েছে, বিশেষ করে এদের রেট অফ ইন্টারেস্টের ফারাকটা। আর ঠিক সেই জায়গাটা থেকেই আপনারা লাখপতি থেকে কোটিপতিতে অবশ্যই পৌঁছাতে পারেন। আরডির সাথে এসআইপির যে প্রথম পার্থক্য সেটা হলো রিস্ক। এখানে বলা হয় যে ব্যাংক বা পোস্ট অফিসে কোনো রিস্ক নেই, নো রিস্ক, নো রিস্ক। এখানে কিন্তু আপনার রিস্ক আছে অবশ্যই, তবে এটাকে আমরা রিস্ক বলবো না। রিস্ক থাকে শেয়ারে আর মিউচুয়াল ফান্ডে থাকে ভোলাটাইলিটি। ব্যাংক আপনি দশ বছরে রেকারিং করতে পারবেন, পোস্ট অফিসে ম্যাক্সিমাম পাঁচ বছর। এখানে কিন্তু আনলিমিটেড টাইম আপনি করতে পারছেন। ব্যাংক বা পোস্ট অফিসে একটা ফিক্সড রেট থাকে, যদি আপনি পাঁচ বছর বা ছ বছর বা দশ বছর যাইনি না কেন, তার জন্য আলাদা একটা রেট অফ ইন্টারেস্ট থাকবে, শুধুমাত্র সেই রেট অফ ইন্টারেস্টই আপনারা পাবেন, তার থেকে বাড়তি বা কমতি কিছু পাবেন না। তার মানে ছ থেকে সাত পার্সেন্ট যদি আপনি পান, তাহলে ছ থেকে সাত পার্সেন্ট আপনি রেট অফ ইন্টারেস্ট আপনি পাচ্ছেন। কিন্তু এসআইপিতে আপনার বারো থেকে শুরু হচ্ছে, বারো থেকে কুড়ি পার্সেন্ট পর্যন্ত আপনারা যেতে পারেন। অ্যাজ পার সেবি গাইডলাইন আমরা টুয়েলভ পয়েন্ট সিক্স ফোরের বেশি বলতে পারি না, কিন্তু বাস্তবটা অন্য। মার্কেট কিন্তু লাস্ট দশ থেকে বারো বছর and above performance as an average sixteen percent. Bank বা পোস্ট অফিসে কোনো টাকা দিতে গিয়ে যদি না দিতে পারেন কোনো একটা মাস বা দু মাস, এখানে কিন্তু খুব মোটা টাকার পেনাল্টি দিতে হয়, পেনাল্টি দিতে হয় মোটা টাকার। এসআইপিতে কিন্তু ফান্ড হাউসগুলো কোনো চার্জ কাটে না, তবে যেহেতু ব্যাংকের মারফত টাকাগুলো যায়, ব্যাংক যখন টাকা না পাবে তখন কিন্তু আপনার চার্জ কেটে নেবে, তাহলে ব্যাংক চার্জ অবশ্যই কাটছে। এই কথাটা কিন্তু আপনারা অন্য কোনো ভিডিওতে পাবেন না। ব্যাংক তার চার্জ কেটে নেবে। যদি আপনারা প্রি ম্যাচিওর করেন তাহলে ব্যাংক বা পোস্ট অফিসের ক্ষেত্রে বেশ কিছু রেট কেটে নেওয়া হয়, কিন্তু এসআইপিতে সেটা কখনো হয় না। তার মানে এখানে পেনাল্টি হিসেবে আপনার রেট রেট আপনার কেটে নেওয়া হচ্ছে, আর এখানে কিন্তু কোনো রেট কেটে নেওয়া হয় না। তাহলে আমরা বুঝলাম ব্যাংক থেকে বা পোস্ট অফিস থেকে আমরা ছ থেকে সাত পার্সেন্ট আর অ্যাভারেজলি আমরা ছ পার্সেন্ট পাচ্ছি, আর মিউচুয়াল ফান্ডের এসআইপি থেকে আমরা ষোলো পার্সেন্ট অ্যাভারেজলি পাচ্ছি। এবার আসুন আমার যে মোদ্দা কথায়, অনেককে আমি জিজ্ঞেস করেছি, আচ্ছা ব্যাংক থেকে আপনারা ছ থেকে সাত পার্সেন্ট পাচ্ছেন, আর আপনারা এসআইপি থেকে বা মার্কেট থেকে আপনারা তো অনেক বেশি রিটার্ন পাবেন, তাহলে যান না কেন? তাদের একটাই উত্তর, না বাবা, ব্যাংক থেকে পোস্ট অফিস থেকে আমরা গ্যারান্টেড রিটার্ন পাচ্ছি। আমি বলবো গ্যারান্টেড রিটার্ন না গ্যারান্টেড লস। আসুন আমরা দেখি। আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে যদি এক লাখ টাকা দিয়ে কেউ একটা বাড়ি করতো, আমরা বলতাম বাবা লাখ টাকার বাড়ি। আর আজকের দিনে সেই এক লাখ টাকা দিয়ে যদি আমরা কোনো কিছু কোনো একটা বাড়ি তৈরি করতে যাই, তার বাড়ির হয়তো একটা অংশ ঠিকমতো হবে না, একটা দেওয়ালও হয়তো ঠিকমতো গাঁথনি হবে না। তো সেই এক লাখ টাকা তো এক লাখ টাকার জায়গাতেই রয়েছে, এক লাখের পেছনে সেই পাঁচটা শূন্য তো রয়েছে আজও, কিন্তু তার ভ্যালু কমে গেছে। আর এটাই হলো মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি, আপনার টাকা লাখ টাকা রয়ে গেছে কিন্তু তার ভ্যালু অনেক কমে গেছে। এই মুদ্রার ভ্যালু কমে যাওয়া, এটাকে বাংলায় যেমন মুদ্রাস্ফীতি বলে, ইংলিশে বলা হয় ইনফ্লেশন, মানি ইনফ্লেশন। এরও একটা শতকরা হার রয়েছে, পার্সেন্টেজ রয়েছে, সেটা হচ্ছে সিক্স পয়েন্ট টু। এবার দেখা যাক আমরা কোথা থেকে কত আলটিমেট রিটার্ন পেলাম। ব্যাংক বা পোস্ট অফিস থেকে সিক্স পার্সেন্ট, আর মানি ইনফ্লেশন বাবদ যদি আমরা সিক্স পয়েন্ট টু বাদ দিই, তাহলে তো বুঝতেই পারছেন six minus six point two percent, তাহলে আলটিমেট কী হলো জিরো পয়েন্ট টু। এক পার্সেন্ট তো দূরে থাক, zero point two minus zero point two, এর উপর যদি আমরা ট্যাক্স ধরি, মাইনাস ট্যাক্স, তাহলে বুঝতে পারছেন আলটিমেট রেজাল্টটা কোথায় দাঁড়াচ্ছে। অন্যদিকে আমার এসআইপিতে আমি আঠেরো কুড়ি ধরছি না, আমি ষোলো পার্সেন্টই ধরছি। আমি ষোলো minus sixteen minus six point two, nine point eight, তবু তো প্রায় দশ পার্সেন্ট তো আপনার থাকছে। সুতরাং আপনারা বুঝতে পারছেন এ রেটের সঙ্গে ও রেটের ফারাক কতখানি। যদি sixteen percent rate of interest ধরি, তাহলে দেখুন আপনার টাকা কোথা থেকে কোথায় যাচ্ছে। আমরা যদি একশো টাকার উপর সিক্সটিন পার্সেন্ট করি, তাহলে প্রথম বছরে একশো প্লাস তার ইন্টারেস্ট ষোলো, তার মানে একশো ষোলো। ফার্স্ট ইয়ার তাহলে হচ্ছে আমাদের একশো ষোলো টাকা, একশো ষোলো টাকা। সেকেন্ড ইয়ারে হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। এইভাবে আপনার ফিফথ ইয়ারের বেলায় আসছে দুশো এগারো টাকা, দুশো এগারো টাকা। তার মানে আপনি যে একশো টাকা দিয়ে শুরু করেছিলেন, মাত্র পাঁচ বছরেই কিন্তু তার ডাবলের বেশি হয়ে গেছে। এইভাবে আট বছরের মাথায় হবে তিনশো উনত্রিশ টাকা, দশ বছরে গিয়ে আপনার চারশো তেতাল্লিশ টাকা এসে দাঁড়াচ্ছে। তার মানে পাঁচ বছরে ডাবল, ডাবলের বেশি এবং দশ বছরে চার গুণেরও বেশি, সাড়ে চার গুণ আপনারা পাচ্ছেন। এই হিসেবটা আর একটা সহজভাবে আপনারা করতে পারেন, সেটা হলো রুল সেভেন্টি টু। এই রুল অফ সেভেন্টি টু এমনই একটা রুল যেখানে আপনারা সেভেন্টি টুর সাথে আপনারা যে পার্সেন্টেজ পাচ্ছেন সেটাকে যদি ডিভাইড করেন, তাহলে কত বছরে আপনার ডাবল হবে সেটা বেরিয়ে আসবে। আপনারা ব্যাংক, পোস্ট অফিস বা ইন্স্যুরেন্স থেকে মোটামুটি ছ থেকে সাত পার্সেন্ট মতো রিটার্ন পান, তাহলে দেখুন সেখানে ডাবল কতদিন হচ্ছে।
Seventy two divided seven, that is ten point two eight. তার মানে দশ বছর তিন মাসের মতো প্রায় সময় লাগছে ডাবল হতে। অন্যদিকে যদি আমরা সিক্সটিন দিয়ে ডিভাইড করি, সেভেন্টি টু ডিভাইডেড সিক্সটিন করি, তাহলে সেক্ষেত্রে মাত্র সাড়ে চার বছরে, পাঁচ বছরও লাগছে না, সাড়ে চার বছরে আপনার ডাবল হচ্ছে। এবার এটা যদি আমি এইটিন বা টোয়েন্টি দিয়ে করি তাহলে বুঝতেই পারছেন। আসুন দেখি আমরা যদি টোয়েন্টি দিয়ে ডিভাইড করি তাহলে কত আসে। কেউ যদি খুব ভালো ফান্ড নির্বাচন করতে পারেন বা ভালো ফান্ড পান, তার যদি পারফরমেন্স টোয়েন্টি করে আসে তাহলে কি হচ্ছে, সেটা ডিভাইড করলে মাত্র সাড়ে তিন বছরে আপনার টাকাটা ডাবল হচ্ছে। অনেকের মনে প্রশ্ন থাকে যে মিউচুয়াল ফান্ডে এত বেশি রিটার্ন আসে কী করে। এখানে পাওয়ার অফ কম্পাউন্ডিং কাজ করে। এই পাওয়ার অফ কম্পাউন্ডিং হলো একটা জিনিস হবে দুটো, দুটো হবে চারটে, চারটে হবে আটটা, এইভাবে। পিতামহ ভীষ্ম ঠিক করলেন অর্জুন আর দুর্যোধনকে বেশ কিছু অর্থ তিনি দেবেন, কিন্তু তাদের বললেন এখানে দুটো শর্ত আছে, আমি দশ কোটি টাকা একজনকে সরাসরি দেব, অপরজনকে এক টাকা প্রথম দিন, দ্বিতীয় দিন তার দ্বিগুণ, তৃতীয় দিন তারও দ্বিগুণ, এইভাবে আমি একত্রিশ দিন পর্যন্ত দেব। তো এই শুনে অর্জুন প্রথমে হাত তুলে বলল, পিতামা আমি দ্বিতীয় অপশানটা নেব, মানে এক টাকার অপশানটা। এদিকে তো দুর্যোধন বেজায় খুশি, না চাইতেই অর্জুন ওর হাতে ছেড়ে দিল দশ কোটি টাকা। তো দুর্যোধন তো তার প্রাপ্য দশ কোটি টাকা নিয়ে নিল। এদিকে অর্জুন প্রথম দিন এক টাকা, দ্বিতীয় দিন দু টাকা, এইভাবে পাঁচ দিনের মাথায় ষোলো টাকা, দশ দিনে পাঁচশো বারো টাকা, কুড়ি দিনে পাঁচ লাখ চব্বিশ হাজার দুশো অষ্টআশি টাকা। তো দুর্যোধন চিন্তায় পড়ল, এ বেটা অর্জুন যেভাবে টাকাটা বাড়িয়ে চলেছে, জানি না পরবর্তী টুইস্টটা কি আসতে চলেছে। তো সত্যি একত্রিশ দিনের মাথায় অর্জুন পেল একশো সাত কোটি সাঁইত্রিশ লক্ষ একচল্লিশ হাজার আটশো চব্বিশ টাকা। এদিকে তো দুর্যোধন আর সহ্য না করতে পেরে পিতামার কাছে ছুটে গিয়ে বললেন, পিতামা এটা কি হলো? পিতামা উত্তর দিলেন, বৎস, এ পাওয়ার অফ কম্পাউন্ডিং। এই পাওয়ার অফ কম্পাউন্ডিং যে যত তাড়াতাড়ি বুঝতে পারবে সে তত তাড়াতাড়ি আর্ন করতে পারবে, মানে ধনী থেকে আরও বেশি ধনী হতে থাকবে। আর যারা এটা বুঝতে পারবে না তাদের না বোঝার খেসারত তাদের দিতে হবে। না না, আমার কথা না, অ্যালবার্ট আইনস্টাইনের কথা। Compound interest is the eighth wonder of the world. He who understands it earn it, he who does not pays it. আর ঠিক সেইভাবে যে যত তাড়াতাড়ি বুঝতে পারবে এবং যত তাড়াতাড়ি শুরু করবে তার রিটার্ন তত বেশি। মিস্টার সাক্সেনা, মিস্টার গুপ্তা একই অফিসের দুই কলিগ। তারা ঠিক করলেন ষাট বছর পর তারা রিটায়ারমেন্ট নেবেন। সেই হিসেবে তারা দুজন এসআইপি শুরু করলেন। মিস্টার সাক্সেনা তার এজ থার্টি ফাইভ, তাই তাকে পঁচিশ বছর পর্যন্ত এসআইপির টাকা দিতে হবে। তিনি ধনী মানুষ, তিনি শুরু করলেন পনেরো হাজার টাকা দিয়ে। আর অন্যদিকে মিস্টার গুপ্তা, যার বয়স পঁচিশ বছর, তিনি মাত্র পাঁচ হাজার টাকা করে এসআইপি দিতে শুরু করলেন এবং তাকে দিতে হবে পঁয়ত্রিশ বছর পর্যন্ত।
যখন ষাট বছর পরিপূর্ণ হলো তখন রিটায়ারমেন্টের সময় দেখা গেল মিস্টার সাক্সেনা, যিনি টোটাল দিয়েছেন পঁয়তাল্লিশ লাখ টাকা, কিন্তু তিনি পেলেন চার কোটি তেরো লক্ষ টাকা। আর অন্যদিকে মিস্টার গুপ্তা, তিনি দিয়েছেন টোটাল একুশ লাখ টাকা, অথচ তিনি পেলেন পাঁচ কোটি সত্তর লক্ষ টাকা। এর কারণ এটাই, মিস্টার গুপ্তা অনেক বেশি সময় পাওয়ার অফ কম্পাউন্ডিংকে দিতে পেরেছে। এখানে যত সময় দেওয়া যাবে পাওয়ার অফ কম্পাউন্ডিং তত ভালো কাজ করতে পারবে এবং তত ভালো রিটার্ন। আপনারা বলবেন এখানে মার্কেট রিস্ক রয়েছে। হ্যাঁ, মার্কেট ওঠা নামা সবসময় রয়েছে। যখন মার্কেট ওঠে আপনারা খুব আনন্দে থাকেন, আর যখন মার্কেট পড়ে যায় তখন আপনারা খুব দুঃখ পান। দুঃখ পাওয়ার কোনো কিছুই নেই, কারণ মার্কেট যত পড়বে আপনার আগামী দিনের রিটার্ন তত বেশি হবে। এখানে দশ হাজার টাকা করে এসআইপি ধরা হয়েছে। আপনি জানুয়ারি মাসে যখন এসআইপি প্রথম পারচেস করতে গেলেন সেই সময় আপনার পারচেজ ন্যাব, সেদিনকার রেট যেটা থাকে সেটাকে বলা হয় পারচেজ ন্যাব। ধরুন সেদিনকার পারচেজ ন্যাব হলো একশো টাকা। আপনি দশ হাজার টাকার এসআইপি করেছেন, পারচেজ ন্যাব যদি একশো টাকা হয় তাহলে কটা ইউনিট আপনি পাবেন? আপনি পাবেন একশোটা ইউনিট পাচ্ছেন। আর যেহেতু পারচেজ ন্যাব এটা, সেদিনকার কারেন্ট ন্যাবও তাহলে এটাই হবে, তার মানে কারেন্ট ন্যাব হচ্ছে একশো টাকা। আর কারেন্ট ভ্যালু হবে আপনার ওই একই, যেহেতু আপনার সেই দিনই কিনছেন, ইউনিট আপনার আসছে দশ হাজারকে পারচেজ ন্যাব দিয়ে ডিভাইড করে যেটা আসছে সেটা হচ্ছে ইউনিট। কারেন্ট ন্যাব সেদিনকার ন্যাবই কারেন্ট ন্যাব, তাহলে আপনার ভ্যালু সেদিনকার যে ভ্যালু আপনি কিনছেন মানে দশ হাজার টাকা, সেই আপনার আসবে দশ হাজার টাকার কারেন্ট ভ্যালু আসছে আপনার দশ হাজার টাকা, যেটা যেটাতে আপনি কিনলেন আপনি দশ। এবার পরের মাসে যখন কিনতে গেলেন তখন দেখলেন আপনার মার্কেট আরও বেড়ে গেছে, আরও হাই হয়েছে, আপনি তো খুব আনন্দ পাচ্ছেন, মার্কেট হাই হয়েছে, আপনার টাকা বেড়ে গেছে। একশো কুড়ি টাকা দিয়ে পরের মাসে আপনি কিনতে গেলেন, তার মানে আপনি কটা ইউনিট পাবেন সে সে মাসে? Eighty three point three three. তাহলে সেদিনকার কারেন্ট ন্যাব কী হবে? কারেন্ট কারেন্ট ন্যাব বলতে যেটা সেদিনকার ন্যাব। তাহলে এদিন যখন পারচেস করতে গেছেন একশো কুড়ি টাকা, কারেন্ট ন্যাবও সেমভাবে একশো কুড়ি টাকা হবে, তা একশো কুড়ি টাকা। আর এই আগের যেটা আছে সেটাও কিন্তু কারেন্ট ন্যাব হয়ে যাবে একশো জায়গায় একশো কুড়ি টাকা, ভ্যালুটাও সেই অনুযায়ী চেঞ্জ হবে। পরের মাসে যখন আপনি কিনতে গেলেন, গিয়ে দেখলেন মার্কেট আরও হাই, একশো চল্লিশ টাকা করে আপনি কিনছেন, পারচেস ন্যাব হলো একশো চল্লিশ টাকা, আপনার ইউনিট পাবেন seventy one point four three. তাহলে ন্যাচারালি আপনার সেদিনকার পারচেজ ন্যাব যেটা আছে সেটাই কারেন্ট ন্যাব হয়ে যাবে, সবই হবে একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, সবই হবে একশো চল্লিশ। এইভাবে এটাকে দিয়ে এটা মাল্টিপল হবে। তারপরের মাসে এপ্রিল মাসে গিয়ে দেখলেন যে মার্কেট পুরো নেমে গেছে, মার্কেট পুরো ডাউন। আপনার একশো চল্লিশ কোথায় ছিল, গিয়ে দেখা গেল সেটা নেমে গিয়ে পড়ে গিয়ে মার্কেট পড়ে গিয়ে নব্বই টাকা এসে গেছে পারচেজ ন্যাব। আপনারা তো ভয় পেয়ে গেছেন, নব্বই টাকা এসে গেছে, মার্কেট হাই হাই কী হলো, মার্কেট পুরো নেমে গেছে, শেষ হয়ে গেছে, আমার টাকা কী হবে, আমার সমস্ত টাকা এবার জলে যাবে। দেখুন কি হয়, নব্বই টাকা দিয়ে আপনি কিনছেন সেদিন, ইউনিট কত পেলেন?
একশো এগারো পয়েন্ট এগারো ইউনিট আপনি পেলেন। সেদিনকার কারেন্ট ন্যাভ হলো নব্বই টাকা। সেদিনকার কারেন্ট ন্যাভ সবই নব্বই টাকা হবে, নব্বই নব্বই নব্বই, এইগুলো দিয়ে মাল্টিপল করে যেটা আসবে সেটাই ভ্যালু। তারপরের মাসে গিয়ে দেখলেন যে আরও কমে গেছে মার্কেট, মার্কেট আরও পড়ে গেছে। আপনি পঞ্চাশ টাকা দিয়ে আপনি কিনতে পাচ্ছেন। পঞ্চাশ টাকা দিয়ে আপনার দশ হাজার টাকার এসআইপি আপনি কত কিনতে পারবেন? আপনার কত ইউনিট গ্রো হবে? দুশোটা ইউনিট পাচ্ছেন আপনি, দুশোটা ইউনিট। আপনি কিন্তু এত ইউনিট, যখন চড়া মার্কেট ছিল ইউনিট সব, যত চড়া মার্কেট মানে ইউনিট তত কম, আর যত ডাউন মার্কেট তত আপনার ইউনিট বেশি হয়ে গেল। এবার দেখুন এইভাবে কয়েক মাস চললো, আস্তে আস্তে মার্কেট মার্কেট তো আবার উঠবেই। এরপর জুন মাসে গিয়ে দেখলেন মার্কেটটা বেড়ে গেছে, পঞ্চাশের জায়গায় আশি হয়ে গেছে। তারপর পরের মাসে গিয়ে দেখলেন যে আশির জায়গায় একশো হয়ে গেছে, তারপরের মাস আরও বেড়ে, এইভাবে কয়েক মাস যাওয়ার পরে দেখবেন আপনার হয়তো অক্টোবর মাসে গিয়ে হয়ে গেছে একশো আশি টাকা। তখন আপনার ইউনিট কত হবে? পঞ্চান্ন পয়েন্ট ফাইভ সিক্স। তাহলে সেদিনকার কারেন্ট ন্যাভ কী হবে? একশো আশি টাকা। তারপরে সবগুলোকেই একশো আশি দিয়ে মাল্টিপল হবে। এবার এই ইউনিটকে কারেন্ট ন্যাভ দিয়ে মাল্টিপল হবে। এখানে আপনি পাচ্ছেন আঠেরো হাজার। এই ইউনিটকে এটা দিয়ে মাল্টিপল করলে আসছে চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা। এটাকে এটা দিয়ে মাল্টিপল করলে আসছে বারো হাজার আটশো সাতান্ন। এখানে আসছে কুড়ি হাজার, এখানে আসছে ছত্রিশ হাজার, আর এখানে আসছে দশ হাজার। তাহলে ম্যাজিকটা দেখুন, মার্কেট সব থেকে যখন খারাপ, যখন নব্বই, তার থেকেও যখন খারাপ পঞ্চাশ, তখন কিন্তু আপনার রিটার্ন দেখুন ছত্রিশ হাজার। কম্পারেটিভলি এর থেকে হাই ছিল নব্বই, সেখানে আসছে কুড়ি হাজার। আর তার থেকে যখন চড়া মার্কেট ছিল তখন একশো চল্লিশ, একশো কুড়ি, একশো দেখুন, বিশেষ করে একশো চল্লিশ দেখুন যখন হাই মার্কেট তখন আপনার সব থেকে কম টাকা বারো হাজার আটশো সাতান্ন। তাহলে বুঝতে পারছেন যত বেশি আপনার মার্কেট ডাউন থাকবে আগামী দিনে তত আপনার রিটার্ন বেশি হবে। ভয় পাওয়ার তো কিচ্ছু নেই, বরং ওটা একটা অপরচুনিটি। যদি আরও কোনো নতুন ইনভেস্ট করতে পারেন ওই সময় করলে আরও বেশি আপনার রিটার্ন আসবে। আসুন কয়েকটা এক্সাম্পল দেখি কত টাকা দিয়ে এসআইপি করলে আপনি কোন সময়ের মধ্যে কোটিপতি হতে পারবেন। আমরা দেখেছি দশ বছরের একটা রেকারিং ডিপোজিট দশ হাজার করে ষোলো লাখ তিপ্পান্ন সামথিং ব্যাংক দিচ্ছে, আর এখানে দশ হাজার টাকারই এসআইপি আঠেরো কুড়ি না ষোলো পার্সেন্ট রেট হিসেবে আমরা ধরছি। দেখি কতদিনে আপনারা কোটিপতি দোরগোড়ায় পৌঁছান। দশ হাজার টাকার এসআইপি ষোলো পার্সেন্ট করেই ধরছি আমি, দশ বছরে আপনার হবে উনত্রিশ লাখ চৌষট্টি হাজার আটশো সামথিং। পনেরো বছর আপনি পাচ্ছেন চুয়াত্তর লক্ষ পঁচাশি হাজার তিনশো টাকার মতো। আর কুড়ি বছরের মাথায় আপনি কোটিপতি হচ্ছেন এক কোটি চুয়াত্তর লক্ষ।
এক কোটি চুয়াত্তর লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো সামথিং। আরেকটা ম্যাজিক দেখুন, বলেছিলাম যে কুড়ি বছরটাকে ম্যাজিক্যাল ইয়ার বলা হয়। এরপর থেকে যে কটা বছর আপনি এগিয়ে যাবেন ম্যাজিকের মতো আপনার রিটার্ন আসবে। দেখুন কুড়ি থেকে মাত্র দু বছর আপনারা বাড়িয়ে দিন, দেখুন কত আসে, দু কোটি তেতাল্লিশ লক্ষ পঁচিশ হাজার সাতশো। আর পঁচিশ বছরে তিন কোটি ছিয়ানব্বই লক্ষ সামথিং। এবার যদি এসআইপিটাকে আমি দশ হাজারের জায়গায় পনেরো হাজার করি তাহলে কী হয় দেখুন, তাহলে দশ বছরে চুয়াল্লিশ লক্ষ সাতচল্লিশ হাজার সামথিং, পনেরো বছরই সেক্ষেত্রে আপনারা কোটিপতি হতে পারছেন, এক কোটি বারো লাখ আঠাশ হাজার সাতশো। কুড়ি বছরে দু কোটি বাষট্টি লাখ একচল্লিশ হাজার নশো তেরো। আর এটাই আবার বাইশ বছরের মাথায় কোথায় দেখুন পৌঁছে যাচ্ছেন, তিন কোটি চৌষট্টি লাখ অষ্টআশি হাজার সামথিং আর কি। পঁচিশ বছরে পাঁচ কোটি চুরানব্বই লক্ষ সামথিং। আপনাদের মধ্যে অনেকেই হয়তো বলবেন এত টাকা তো দেওয়া সম্ভব হবে না, যদি কোনো কমের মধ্যে এসআইপি করে কোটিপতি হওয়া যায় তার উপায় আছে। মাত্র ছয় হাজার টাকা, সেই ষোলো পার্সেন্ট রেট হিসেবে ধরেছি। দশ বছরে সতেরো লক্ষ আটাত্তর হাজার আটশো উনতিরিশ, পনেরো বছরে চুয়াল্লিশ লক্ষ একানব্বই হাজার সামথিং। এবার কুড়ি বছরের মাথায় কিন্তু আপনারা কোটিপতি হতে পারছেন। দেখুন এক কোটি চার লক্ষ ছিয়ানব্বই হাজার সামথিং, আপনারা এখানে কিন্তু কোটিপতি হতে পারছেন। তারপরে বাইশ বছরে আসছে আপনার এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ পঁচানব্বই হাজার। এইভাবে পঁচিশ বছরে আসছে দু কোটি সাঁইত্রিশ লক্ষ, দু কোটি সাঁইত্রিশ লক্ষ সামথিং। এবার অনেকে বলবেন এত লং টার্মটাও অসুবিধাজনক, তাহলে সেক্ষেত্রে আপনারা টপ আপ বা স্টেপ আপের ব্যবহার করতে পারেন। এটা হলো ছোট্ট একটা অ্যামাউন্ট, প্রত্যেক বছর বছর সেই অ্যামাউন্টটা আপনার বেড়ে যাবে। যেমন ধরুন আপনার ছ হাজার টাকার এসআইপির মধ্যে ছোট্ট একটা টপ আপ ছশো টাকা নিলেন, মানে বছর শেষে আপনার ছশো টাকা আরও এসআইপির পরিমাণ বাড়ছে। তারপরের বছর গিয়ে আরও ছশো টাকা আপনার এসআইপিতে বাড়বে। এটা যারা চাকরিজীবী বা প্রত্যেক বছর বছর যাদের একটা ইনক্রিমেন্টের ব্যাপার থাকে বা টাকা আরও বেশি অতিরিক্ত আসে, তাদের ক্ষেত্রে খুবই সুবিধাজনক। দেখুন এই টপ আপের প্রয়োগ কত বেশি ইফেক্টিভ। মাত্র ছশো টাকা যদি আমরা টপ আপ নিই তাহলে এই অ্যামাউন্টটা আমাদের কোথায় চেঞ্জ হয়ে যাবে দেখুন, এটা হয়ে যাবে তেইশ লাখ পঞ্চান্ন চারশো ছয়। পনেরো বছরের মাথায় হবে চৌষট্টি লাখ চোদ্দো হাজার সামথিং। এবার দেখুন কুড়ি বছর আর লাগবে না, আঠেরো বছরের মাথায় আপনারা কোটিপতি হতে পারবেন। সেক্ষেত্রে এক কোটি দশ লাখ পঞ্চান্ন হাজার সামথিং আপনারা পাচ্ছেন। মানে এখানে আপনারা কিন্তু কোটিপতি হতে পারছেন শুধুমাত্র একটা ছশো টাকার টপ আপ প্রয়োগের জন্য। এছাড়াও কিন্তু আপনারা একটা লামসাম অ্যামাউন্ট দিয়েও আপনাদের দীর্ঘমেয়াদটাকে স্বল্পমেয়াদ করতে পারেন। বাইশ বছরে এক কোটি ছাপ্পান্ন লাখ সাতাত্তর হাজার সামথিং হবে। অনেক স্বপ্নের একটাই উত্তর এসআইপি। আপনি আপনার নিজের জীবনের ম্যারেজ লাইফ থেকে শুরু করে আপনার চিলড্রেন্স এডুকেশান, আপনার রিটায়ারমেন্ট লাইফ সবই কিন্তু পূরণ করতে পারেন এই একটা এসআইপি দিয়ে। এছাড়াও আপনার বাড়ির স্বপ্ন থাকলে বা ভালো গাড়ির স্বপ্ন থাকলে বা ভালো কোনো জায়গায় ট্রিপ এসআইপির পার্শিয়াল উইথড্র থেকে করতে পারেন। একদিকে পাওয়ার অফ কম্পাউন্ডিং, অন্যদিকে above sixteen percent C A G R interest rate, কোনো কথাই হবে না। তাই বলি, যদি আপনার সত্যি ইচ্ছে থাকে এগিয়ে যান এবং যথাসম্ভব আগে শুরু করুন, কারণ সময়ের কাজ সময় করতে হয়।